একাই নয়টি বিয়ে করে ষাটটি বউয়ের সঙ্গে সংসার করে বিশ্ব রেকর্ড করলেন কুষ্টিয়ার ছেলে রবিজুল। বিস্তারিত ভিডিওতে দেখতে থাকুন।
আমার সাত সাতটা বউ, আমি বাজার সাজার মনে করেন যে সবাইকে সমানে করি নেশি দিই।
ছয় নম্বর স্ত্রী।
ছয় নম্বর স্ত্রী।
জি।
আপনার স্বামী মোট কয়টি বিয়ে করেছে আপনি একটু ডিটেলস আকারে বলুন।
ষাটটি।
আপনি ছয় নম্বর।
জি।
আচ্ছা, ছয় পাঁচ স্ত্রী আছে জেনেও আপনি কেন বিয়ে করেছেন? আসলে এটার কারণটা কি?
এটার কারণ কি যে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, ওই জায়গায় অশান্তি ছিল, যেহেতু সে ছাড়াই দিয়েছে। পাঁচটা স্ত্রী যখন ছাদের তলায় নিয়ে আসে সে সুখে আছে, তাদের কোনো অশান্তি নাই। যেহেতু আমি বিয়ে করলে আমিও সুখে থাকবো, এটা দেখি আমি আইছি।
তার সাথে পরিচয়টা কিভাবে হয়েছে আপনার?
তার সাথে পরিচয় মানে ওনার বিন আমার বান্ধবী, একই বাসায় থাকতাম। তবে তার সঙ্গে দেখা করতে গেল সে, ওখানে দেখে আমাকে পছন্দ,
মানে প্রস্তাবটা কি সে দিয়েছে না আপনি দিয়েছেন?
সে দিয়েছে প্রস্তাব।
আচ্ছা, এই যে সাত বউ, তাহলে এটা সে কিভাবে আপনাদেরকে সময়টা ভাগ করে দেয়?
সে সময়টা ভাগ করে দেয় মানে প্রত্যেক বউর কাছে দুই রাত ভাগ করা আছে।
এতে আপনার দেখা গেছে এখন তো দেখ সমাজে এক বিয়ে করে অনেক সময় দেখা গেছে অনেক ঝামেলা হয়, বিচ্ছেদের ঘটনা ঘটে। কিন্তু আপনারা সাতজন আসলে কোনো ঝামেলা হয় না?
না না, আমরা সাতজন আছি, কোনোদিন আমাদের দুইটা কথাও হয় না, বা কালো মুখ কি জিনিসপাতি নিয়ে মানে মন কষাকষি আমাদের ভিতর তা হয় নাই।
আর খাওয়া-দাওয়া একসাথে করেন?
খাওয়া দাওয়া সবাই আলাদা আলাদা রান্না করি, খাই একই জায়গায় বসে খাই। যখন খাই সবাই একই জায়গায় বসে খাই, যার যখন ভালো লাগে সে তার ঘরে যায় বসে খাই, মানে এরটা ও খায়, ওরটা আমরা খাই, এরকম।
বাজার সদাই
বাজার সদাই প্রত্যেক হাটে দুই বস্তা বাজার করে নিয়ে এসে সবাইকে সমান ভাগ করে দেয়।
সমান ভাগ করে ভাগ করে দেয়।
হ্যাঁ।
এতে আপনাদের কোনো আ ঝামেলা হয় না?
না না, কোনো ঝামেলা হয় না।
আচ্ছা, এই যে বড় সবার বড় যে স্ত্রী, তাকে আসলে আপনারা কিভাবে দেখেন? বা অনেক সময় দেখা গেছে বড় স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যায় না। তো আপনার বিয়েতে কি সে গিয়েছিল? মানে এই যে সব ওয়াইফরা গিয়েছিল?
না না, মানে আমার বিয়েতে কেউ যায় না, মানে চার নাম্বার বিয়েতে মানে সবাই গেছিল বরযাত্রী, আর সাত নাম্বার বিয়েতে আমরা চার বউ গেছিলাম।
আর আর বাকিরা জানে না কেন? তাদের কি অভিমান রাগ ছিল?
অভিমান রাখছিল না, মানে ওনা বিয়ে করছে বউরে জানাইনি, বিয়ে করছে পরে জানাইছে, বউরা মেনে নিছে। আমাদের মানে তিনজনা, যে তিনজনা পরে করছে, পাঁচ নম্বর ছয় নম্বর সাত নম্বর পরে করছে, পরে আমাদের মনে করেন বাসা ভাড়ায় রাখছিল। পরে বড় আপা কইছে যে বাসা ভাড়ায় রেখে কোনো লাভ আছে, ওনারে বাড়ি নিয়ে চলে আসো। পরে বাড়ি নিয়ে এসে যে বাড়ি করছে।
আচ্ছা, উনি আপনি তো আগে আরেকটি বিয়ে হয়েছে। আপনার এটা সেকেন্ড বিয়ে, তাই না?
হুম।
আচ্ছা, আচ্ছা উনি যে সা আপনার কি মনে হচ্ছে যে সাত বউ একসাথে রাখার কৌশলটা কি উনার? মানে কি ইয়েটা কি? এটা আপনার কাছে কি মনে হচ্ছে?
এখন আমার কাছে আর কি মনে হবে, মনে করেন স্বামী যে হালে চলাচ্ছে সে হালে চলছি, যে হালে রাখছে সে হালে রাখ রয়েছি। এখন মনে করেন স্বামী যেভাবে রাখছে আমরা খুব হ্যাপি আছি, কোনো কষ্ট নাই।
অনেকে বলে তার অনেক টাকা, টাকার গরমে সে বা বারবার এভাবে বিয়ে করে।
না না না, মানে তার শখ, তাই বিয়ে করে।
সে যদি আবারও বিয়ে করে?
মানে সাতটা আর করবে না, এটা গ্যারান্টি দিতে পারি আর করবে না, কিন্তু তার সাতটা স্বপ্ন ছিল, সাতটা বিয়ে করছে। তার মা নাকি বলে মানত করছিল, স্বপ্নে দেখাতো, তাই সাতটা বিয়ে করছে।
আপনি তো সবার ছোট।
না, আমি সবার ছোট না, আমি ছোটর উপরেরটা।
আচ্ছা, আমরা তো জানি মেয়েরা আহ, সবকিছুর ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। তা আপনারা আহ, স্বামীর ভাগটা কিভাবে দিচ্ছেন?
ভাই প্রশ্ন সংক্ষিপ্ত করবেন, একদম স্বল্পতা করবেন, ঠিক আছে?
এখন মনে করেন যে আগে স্বামীর ভাগ দিতে পারিনি, কিন্তু এখন মনে করেন যে স্বামীর ভাগ দিচ্ছি বা দিয়েছি, মনে করেন এখন সবকিছু মানে সহ্য হয়ে গেছে, মানে মনের ভিতর ধৈর্য এসে গেছে। স্বামী কোনে গেল না গেল, কার রুমে গেল না গেল, ওইটা আমার কোনো মনে হয় না।
মানে সবার ভিতরে একটা স্যাক্রিফাইস জিনিসটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন
মানে আপনার
এটা শুধু আপনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই এরকম?
ওইটা আমাদের মেন্টাল হয়ে গেছে, এটা সবার ক্ষেত্রে হয়ে গেছে।
আহ,
মানে একজনের ঘরে গেলে আর একজনের জ্বলছে কি আর একজনের খারাপ লাগছে, কিন্তু তা না, সবারই মানে ধৈর্য এসে গেছে, সবারই মনে করেন যে সহ্য হয়ে গেছে। ওর ঘরে গেছে, সবারই তো মানে সাত বরই একটাই স্বামী, এটা তো আমার মেনে নেওয়া লাগবে।
প্রত্যেকের কি আলাদা আলাদা ঘর আছে?
হ্যাঁ, প্রত্যেকের আলাদা আলাদা ঘর।
আচ্ছা, লাস্ট চার মাসে নাকি তিন বিয়ে করছে আপনি সহ।
হ্যাঁ,
এই চার মাসে তিন বিয়েটা কিভাবে সম্ভব?
আর কিভাবে সম্ভব? তার কাছে সম্ভব
সে কি কোনো কিছু জানে বা কোনো কৌশল?
না, কারণ কোনো কিছু জানে না সে। মনে করেন পছন্দ যাকে হয় তাকে বিয়ে করে, মানে যাকে পছন্দ হবে তার যত টাকা লাগে তার পিছনে খরচ করে তাকে বিয়ে করবেই।
আপনার পিছনে কয় টাকা খরচ করছে?
আমার পিছনে টাকা খরচ করে নাই। আজকে মনে করেন আজকে দিনে সন্ধ্যায় দেখা হয়েছে তার সঙ্গে, পরের দিন সন্ধ্যায় বিয়ে হয়েছে। আমার পিছনে কোনো টাকা পয়সা খরচ করে নাই সে।
আবার দেড় মোহর কেমন ছিল আজকে বিয়ের?
আমার দেলমোহর সে বলছিল আমাকে বিয়ে করার সময় যে জুই কত দেলমোহর বানবো, তা আমি বলছি দেলমোহর তো আর আমাকে খাতি দেবে না, খাতি দেবে তুমি, ভাত কাপড় বহন করবা তুমি, যেহেতু দেলমোহর তো আর আমায় খাতি দেবে না, তোমার যা ভালো লাগে তাই তুমি বাঁধো। তার ভালো লাগছে এক লাখ টাকার দেলমোহর বাঁধছে।
আচ্ছা, আপনার যে প্রথম বিয়ে হয়েছে সে ঘরে আপনি বলেন আপনার সন্তান রয়েছে, সেই সন্তানটি কি এ, তিনি মেনে নিয়েছে?
হ্যাঁ, সে মেনে নিয়েছে, সে লেখাপড়া খরচ বা তার ভরণ পোশাক সে সবই দেয়।
সন্তান কি এই সংসারে নিয়ে এসেছেন?
সংসারে নিয়ে আসছি, তবে আমার মেয়ে মাদ্রাসায় পড়ায়, মেয়ে মাদ্রাসায় পড়ে, মানে সে দেখাশোনা খরচ সেই দেয়।
সব মিলিয়ে আপনার এ, সাত আহ, বউয়ের ভিতরে মানে আপনারা মি- মিলেমিশে আছেন, মানে সর্বশেষ কেমন আছেন? মানে এক স্বামী নিয়ে সাত স্ত্রী কেমন আছেন?
খুব ভালো আছি, দিনকাল খুব হ্যাপি যাচ্ছে। মনে করেন যে আমার এই ষাট জনাক একটা জিনিস যদি একজনের লাগবে, তবে ওর আছে ওকে দেবো না এটা না, মানে একজনের আমার পড়ে গেছে সাতজনা কিনে এসে দিবে। আবার মনে করেন বাজার থেকে মাছ কিনবে, উনি মাছ কিনতে গেলে মনে করেন সবাই মিলে যে কয় কেজি করে মাছ ভাগ হবে সেই আন্দাজে মাছ কিনে, বড় মাছ কিনবে সাতজনা সাতটা কিনবে।
আমার সাত সাতটা বউ, আমি বাজার সাজার মনে করেন যে সবাইকে সমানে করি নেশি দিই। তারপরে মনে করেন আমার বউটা সাতটায় অনেক ভালো, তাদের ভিতর কোনো সমস্যা নাই। মনে করেন সে সে আসলে ওদের আমি অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি ওদের সাতজনাকে। মনে করেন যে ওদের ভিতর কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই। ওরা যেখানে যা চাচ্ছে, যেখানে একটা জিনিস লাগবে আমি সাতটাকে সমান নেশি দিই। তারপরে ওদের ভিতর কোনো অভিযোগ নাই। আর আমাকে ওরা অনেকই ভালোবাসে, আমিও ওদের অনেক ভালোবাসি, বুঝতে পেরেছেন? অন্যরকম ভালোবাসি আমি। মানুষ এখন একটা একটা ম্যাডাম নিয়ে ঝামেলা, দুইটা হলে তো মনে করেন বিপদ, ঠিক আছে? কিন্তু আমি সাত সাতটা মানুষকে আমি এক এক ছাদের নিচে রাখছি, মনে করেন কিভাবে রাখা লাগে তাদের, আমি তাদের মনে করেন যে অন্যরকম ভাবে রাখি। তাদের ভিতরে কোনো জ্ঞানজাম ফ্যাসাদ করতে দেয়নি আমি, তাদের ভিতরে কোনো অশান্তি নাই, তারা বোনের মতন আছে। হ্যাঁ, আমি দীর্ঘ পনেরো বছর বাইরে, পনেরো বছরে আমি আজ আজ রোজগার যা করছি আল্লাহর রহমতে অনেক আমি হ্যাপি। আমার নিজের ড্রাইভিং সেন্টার আছে, আমার নিজের গাড়ি ভাড়া মারি, আল্লাহ আমার ছেলে আছে ইটালিতে, আল্লাহর রহমতে সব মিলাই আমার কোনো সংসারে কোনো অভাব নাই, আল্লাহর রহমতে অনেক হ্যাপি আমি। আমি যতদিন
সাতটা বিয়ে করার মূল উদ্দেশ্যটা কি?
আমার সাতটা বিয়ে করার মূল উদ্দেশ্য, আমি বারো বছর পরে আমি বিয়ে বিয়ের দিকে গেছি। হ্যাঁ, আমি বিদেশে যাই আরেকটা করছিলাম, করার পরে আমি দেশে এসে পাঁচটা করছি। কারণ আমার একটা জীবনের স্বপ্ন ছিল, আর অন্য সাইডটা একটা ব্যাপার ছিল একটা, যে আমার জীবনে আমি সাতটা বিয়ে করব। হ্যাঁ, আমার জীবনে সাতটা বিয়ে করে আমি একটা বাড়িতে রাখবো, এটি আমার স্বপ্ন ছিল। ইনশাল্লাহ আমি সেটি সাকসেস করছি, এর ভিতরে কোনো ভয়ের কোনো কারণ নাই।
আপনার অর্থনৈতিক অবস্থা কেমন?
অর্থনৈতিক আমি আল্লাহর মতো অনেক হ্যাপি। পনেরো বছর আমি বাইরে করছি, ওই দেশে আমি টাইলস টাইলসের কন্ট্রাক্টারি করেছি, টাইলসের কাজ করতাম, আমি নিজেও মিস্ত্রি, আবার আমি অনেক মানুষজন নিয়ে আমি কাজ করতাম, অনেক মানুষ নিয়ে আমি কাজকর্ম করতাম। আল্লাহর রহমতে আমি ওই যে জায়গায় ছিলাম ওই জায়গায় অনেক ভালো, আমার একটা দিন কাজ কামাই নাই, আমার কাজ আর কাজ। ওই দেশে কাজ করছে, আয় রোজগার আল্লাহর মধ্যে ভালো করতাম। আবার হচ্ছে আপনি মনে করেন যে আমার ছেলেও ইটালি আছে, সে পাঁচ বছর, সেও টাকা পয়সা দেয়, আমার নিজের দেশে এসেও আমি ইনকাম করি, আল্লাহর রহমতে অনেক ভালো আমি, কোনো সমস্যা নেই আমাদের ফ্যামিলির ভিতরে।
স্থানীয়রা, আত্মীয় স্বজন, অন্যান্যরা এটাকে কিভাবে নিচ্ছেন?
আমার আত্মীয় স্বজন সবাই আজ পর্যন্ত কোনো অভিযোগ নাই, কোনো জ্ঞানজাম ফাসাদ নাই আমার বাড়িতে, আল্লাহর রহমতে সবাই ভালোই কয়। হ্যাঁ, সবাই ভালো কয় যে আজ পর্যন্ত শুনি নাই দুইটা তিনটা একটা ফ্যাসাদ হয়, দুইটা ম্যাডাম থাকলে তো মারামারি গ্যাঞ্জাম হয়, তোদের কিন্তু কোনো এরকম নেই। অবশ্য অনেকে আসে আমাকে কয়, অনেকে কয় যে অন্যান্য জায়গায় গল্প করে, বাজারঘাটও গল্প করে, ওই বাসায় এতটা মানুষ আছে কোনো গ্যাঞ্জাম আজ পর্যন্ত দেখি নাই। হ্যাঁ,
নতুন বাড়ি করছেন, রহস্য কি?
আমি আমাদের এই বাসায় তখন ছেলেপেলে বড় হয়েছে, ছেলে বড় ইটালি থাকে ছেলে, তার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আর পাঁচটা বাচ্চা হয়ে গেছে, পরে বাড়িটাই আমি ফের আবার করছি।
বুঝছেন?
আগামীতে আর বিয়ে করবেন কি?
আগামীতে আমি আর বিয়ে করার আর স্বপ্ন নাই। আমার জীবনে স্বপ্ন ছিল সাতটা, আমি করছি, আর জীবনে বিয়ে শাদীর আর স্বপ্ন নাই আমার।
আচ্ছা, কৌশলটা কি সাতটা বউ একসাথে রাখা?
সাতটা বাসা কৌশল কোন সাইড থেকে কৌশল
মানে কিভাবে কন্ট্রোল করেন আর কি কৌশলটা?
কন্ট্রোল আমি করি। আমি আমার প্রতিটা ম্যাডামের সাথে আমার প্রতিটা দিনে মনে করেন যে আড্ডা, খাওয়া দাওয়া, থাকা সব কিছু মিলে আমি সবাইকে নিয়ে এক জায়গায় করি। করার পরে মনে করেন যে এক একটা দিন আমি এক একটা ম্যাডামের কাছে দুই দুই দিন করে থাকি, এক একটা ম্যাডামের কাছে দুই রাত করে থাকি আমি, ঠিক আছে?
মানে মানে সাতজনের সাথে সাত রাত থাকেন নাকি একসাথে?
সাতজন না না, এক এক দিন দুই দিন করে থাকবো, বড়টার কাছে দুই দিন, এভাবে দুই দিন করতে করতে আবার যে ছোটদের কাছে হয়, ছোটদের থেকে আবার বড়টার কাছে যাওয়া হয়।
আচ্ছা, তো এই যে থাকেন, হ্যাঁ, তো এটা নিয়ে তাদের ভিতরে
হুম, তাদের ভিতরে কোনো ই নাই কার কাছে থাকতে হবে। যে আমার যদি মনে করেন যে ইও থাকে, তারপরে ওরা বলবে আজকে ওই ম্যাডামের, ওরা সব জানে, আবার আমারও আবার জানা আছে।
আপনি কি আপনার যে বড় স্ত্রীর অনুমতি নিয়ে কি বিয়ে করেছেন?
আমার অনুমতি বড় ম্যাডামের, ও আমি বিদেশ ছিলাম, আমি বিয়ে করছি, বড় ম্যাডামকে আমি জানাইছি। বড় ম্যাডাম করছে যখন বিয়ে করছো তুমি, আমার বাপেকে কয় যে রাজশাহী বিয়ে করি, আমি বিদেশ থেকে বিয়ে করি। করার পরে আমার আব্বাকে আমার বড় ম্যাডাম কয় বিয়ে যখন ছেলে করছে আপনি নিয়ে আসেন, আমার বাপ নিজে যাইয়ে নিয়ে আসে।
আচ্ছা
আমি দেশের বাইরে ছিলাম এক বছর তিন মাস, আমার বাড়ি আমার ম্যাডাম ছিল এসে, পরে দেশে আসছি, আসি যে পাঁচটা করছি।
আচ্ছা
One minute.
আচ্ছা, বাজার সদাই মানে বাজার সদাই নিয়ে কখনো ম- মন কষাকষি?
বাজার সজাই নিয়ে কোনো মন কষাকষি নাই। আমার বাপ, আমি নিজে বাজার করি, আমার বাপ নিয়ে এসে সবাইকে ভাগাভাগি করে দেয়, কোনো এর ভেতরে মন কষাকষি নাই।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, বাবা মার আহ, সন্তান যদি তিনটা চারটা থাকে তো অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মা হয় বড় জনকে ভালোবাসে বেশি, নাহলে ছোট জনকে। তো আপনার স্ত্রীর ক্ষেত্রে আপনি কাকে বেশি ভালোবাসেন?
আমার স্ত্রী আমি সাতটাকে সমানে, আমি সমানে ভালোবাসি ওদের সবাইকে, সাতটাকেই। তার বাজারে ভিন্ন আমার বড়টা, বড়টা অন্যরকম মানুষে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, লাস্ট তিন মাসে নাকি আপনি তিনটা বিয়ে করছেন, এটা কিভাবে সম্ভব?
এটা আমি তিন মাসে করছি, মনে করেন যে আমার আম্মা মারা গেছে, আমি আগে করছিলাম চারটা আম্মা দেখছে, পরে আমি আম্মা মারার পরে আমি তিনটা করছি, এই চার মাসে মোট তিনটা করছি আমি।
কিভাবে এটা সম্ভব?
সম্ভব ওরা আমাকে, আমাদের এলাকার বেশি দূরে না, এই পাশাপাশি ওদের বাসা, ওরা আমার বাড়ি আসছে, আসি দেখাশোনা করছে। হ্যাঁ, ওরা আমার বাসায় আসছে, আমার আমার সম্বন্ধে জানছে, তারপর ওরা নিজে ইচ্ছায় ওরা অনুমতি দিয়ে বিয়ে করছে।
সবাই কি কুমারী ছিল?
হ্যাঁ, তারা অলরেডি গরিব মানুষ, গরিব মানুষ।
মানে যাদেরকে বিয়ে করছেন সবাই কুমারী?
তারপর আমি জানি শুনে আমি নিছি, ওরাও গ্রহণ করছে।
তাদের মধ্যে কতজন অবিবাহিত ছিল?
তার মধ্যে বিবাহিত ছিল একজন, বিবাহিত দুইজনা বিবাহিত ছিল না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।